জীবন ও মরণের মাঝখানে তুমি দাঁড়ায় রয়েছ প্রভু, জীবন সাগর পারাপারে তুমি সঙ্গ ছেড়ো না কভু। জীবন প্রদীপ হয়ে যাবে যাবে নির্বাক নিভু নিভু, তোমার আলোতে ভরিয়ে দিও অজানা পথটি প্রভু। হাত ধরে তুমি নিয়ে যেও প্রভু তোমার নিলয় মাঝে, তোমার চরণ স্মরি যেন সদা প্রতিটি প্রভাত ও সাঁঝে। আমার জীবন আমার মরণ করে যেন সদা তোমারে স্মরণ, যেন তব মধু নামে মজিয়া থাকে মোর দিবারাত্রির প্রতিটি ক্ষণ। তোমারে জানিয়া তোমারে পাইয়া জীবন যেন গো পূর্ণ হয়, তোমারই মধু নাম জগতে প্রচারিয়া এ জীবন যেন গো পূর্ণ হয়। ধন্য এ মানব জীবন দিয়াছ তুমি কৃপা করি, দিয়াছ আমার হৃদয় তীরে ভালোবাসা দিয়া ভরি। কৃপা করো প্রভু, তোমার দেওয়ায় অমূল্য দান দিতে পারি যেন জগৎ জুড়িয়া, রাখি যেন তার মান। পৃথিবীর যত আনন্দ আর যত ভালোবাসা, সব প্রেম সব সেবা সব হাসি সব আশা পৌঁছায় যেন চরণে তোমার হে আনন্দ নিধান। সমুদ্রেতে নদী কূল যথা, ওগো মহামহিয়ান।